নিশ্চিত করতে দায়িত্ব পালন করুক অমিত শাহ, এমনটা দাবি করছেন ফিরহাদ হাকিম।
ফিরহাদ হাকিম সাহেবকে গ্যারান্টি দিচ্ছি আমরা যে 100% আমরা দায়িত্ব নেব। কিন্তু সেই দায়িত্বটা কখন নেব? আপনি যখন ফেন্সিং করার সমস্ত জমি দিয়ে দেবেন। প্রায় 2 বছর আগে অমিত শাহজি এসে 70খানা বিএসএফ আউটপোস্টের জন্য জমি চেয়েছিলেন, এখনো পর্যন্ত পাইনি। এই জমিগুলো দিয়ে দিন, 100% দায়িত্ব কেন্দ্র নেবে।
হিন্দুদের উপর অত্যাচার কিন্তু লাগাতার চলছে এখন।
প্রকল্প দিয়ে কাজ আটকে যাচ্ছে জমি অধিগ্রহণের জন্য, রাজ্য সরকারের তরফ থেকে জমি অধিগ্রহণ সেভাবে হচ্ছে না।
একদম আমরা দেখেছি তো, আমি নিজে ভুক্তভোগী। রেলমন্ত্রী তার প্রেস কনফারেন্সে বলেছে বালুরঘাট হিলি রেল প্রকল্পের কথা। সরকার টাকা দিচ্ছে, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, এক টাকাও রাজ্য সরকারের লাগবে না, তবুও সেই প্রকল্প বিষ বাউ জলে ডুবে আছে। আমি ডিএম এর সাথে কথা বলে ডিএম কে রিকোয়েস্ট করে করে আমরা পাগল হওয়ার জোগাড়, কিন্তু রাজ্য সরকার জমি দিচ্ছে না। এরকম 60-65 খানা প্রকল্প গোটা পশ্চিমবঙ্গে আমি যতদূর মনে করতে পারছি এই মুহূর্তে 64 numbers of railway projects, those have been stalled due to the non-cooperation of the state of West Bengal.
বাংলাদেশের কাশিমপুরে হিন্দু মন্দিরে হামলা এবং
একের পর এক হামলা।
এখনো লাগাতার চলছে।
দাসকে খুন করার অভিযোগ।
দেখুন, বাংলাদেশে হিন্দুদের উপর যে অকথ্য অত্যাচার চলছে, এই অত্যাচার সত্যি মেনে নেওয়া যায় না। আমাদের তরফ থেকে সমস্ত রকম প্রতিবাদ চলছে, চলবে আগামী দিনে। বিভিন্ন ব্যানারে চলছে, কখনো অরাজনৈতিক ব্যানারে চলছে, কখনো রাজনৈতিক ব্যানারে চলছে। কিন্তু বাংলাদেশের সরকার যদি ব্যবস্থা না নেয় তাহলে তো আগামী দিনে এটা বন্ধ হবে না। তো সেই জন্য আমার মনে হয় বাঙালি হিন্দুর পশ্চিমবঙ্গে যারা বাস করি তাদেরকেও ভবিষ্যৎটা ভাবা উচিত। শেষ করো।
শেষ প্রশ্ন, যদি লকেট চ্যাটার্জির হারার পেছনে মিঠুন চক্রবর্তী দাবি করছেন যে গোষ্ঠীদ্বন্দ্বই লকেট চ্যাটার্জির হারার।
হুগলির গোষ্ঠীদ্বন্দ্ব একমাত্র দায়ী।
দেখুন, মিঠুনদার কি সাথে আমার কথা হয়নি, উনি আমার ওখানেই উঠেছেন, আমার ওখানেই আছেন। আমি আজকে দেখা করবো ওনার সাথে, জিজ্ঞেস করবো উনি কি বলতে চেয়েছেন, বুঝে নিয়ে তারপর উত্তর দেবো। ঠিক আছে, চলো চলো, পরে হেনস্থা হবে।
অর্জুন সিংকে হেনস্থা।